সরকার পতনের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে প্রভাব পড়ে ব্যাপকভাবে। স্বয়ং সভাপতি নাজমুল হাসান পাপনই সরকার পতনের পরপর আত্মগোপনে আছেন। বোর্ড পরিচালকদের অধিকাংশই আত্মগোপনে থাকায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কার্যক্রম ব্যাহত হচ্ছিল। শেষ পর্যন্ত এবার পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। সরকার আনুষ্ঠানিকভাবে বিসিবিতে হস্তক্ষেপ করতে না পারলেও বছরের পর বছর ধরে পরোক্ষভাবে সরকারি দলের লোকেরাই হয়ে আসছিল বিসিবির সভাপতি। ফলে সবশেষ আওয়ামী লীগ সরকারের পতন হতেই কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ে নাজমুল হাসান পাপনের বোর্ড। জানা গেল বিসিবি সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। আর তাই তো বিকল্প হিসেবে কারা দৌড়ে আছেন তা নিয়ে আলাপ আলোচনা শুরু হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সেই ক্ষেত্রে বেছে নিচ্ছে জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও নির্বাচক ফারুক আহমেদকে, যার সুখ্যাতি রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে বৈঠক হয়েছে ফারুক আহমেদের। সবকিছু চূড়ান্ত হলে কেবল আনুষ্ঠানিক ঘোষণাটাই বাকি। অবশ্যই এই নিয়ে সরাসরি গণমাধ্যমে বিস্তারিত বলেননি asif Mahmud. তবে দেশের একাধিক গণমাধ্যমের তথ্য থেকে জানা গেছে, নাজমুল হাসান পাপনের জায়গায় দেখা যাচ্ছে সুনামধন্য এই সভাপতিকে, যিনি আগে বাংলাদেশ দলের ক্রিকেটার ও নির্বাচক ছিলেন।